বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, এই মাসেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। জানিয়ে দেব, তাইওয়ানের আকাশে ৪৫ চীনা যুদ্ধ বিমানের অনুপ্রবেশ। এছাড়া রয়েছে রুশ সেনাদের ব্যাপক অগ্রগতি, বিদেশ সফর বন্ধ রাখবে জেলেনস্কি। এছাড়া রয়েছে চীনা পণ্য আমদানিতে শুল্ক বাড়ালো বাইডেন প্রশাসন। সর্বশেষ জানিয়ে দেব, এবার ইসরায়েলকে ১০০ কোটি ডলারের অস্ত্র দেওয়ার পরিকল্পনা জো বাইডেনের। এই মাসেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। চলতি মাসেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। বুধবার ১৫ মে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। তবে কোনো নির্দিষ্ট তারিখের কথা জানানো হয়নি। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মিশেল মার্টিন জানিয়েছে, এই মাস শেষ হওয়ার আগেই আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দেব। চলতি বছরের মার্চ মাসে স্পেন, আয়ারল্যান্ড, স্লোভানিয়া, মাল্টা এক যৌথ বিবৃতিতে জানায় ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে তারা প্রস্তুত। গত সপ্তাহে ইইউ এর পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বলেছিলেন, স্পেন, আয়ারল্যান্ড, স্লোভানিয়া ২১শে মে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। তবে বুধবার আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মে মাসের কোন তারিখে এই স্বীকৃতি দেওয়া হবে সে বিষয়ে কিছু জানায়নি। মার্টিন বলেছেন, নির্দিষ্ট দিন এখনও ধার্য করা হয়নি, কারণ আমরা কয়েকটি দেশের সঙ্গে আলোচনা করছি একসঙ্গে স্বীকৃতি দেওয়ার জন্য। তিনি বলেন, আগামী কয়েকদিনের মধ্যে বিষয়টি পরিষ্কার করা হবে, কিন্তু তা মে মাস শেষ হওয়ার আগেই হবে। গত ৭ই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরই গাজায় আক্রমণ চালায় ইসরায়েল। ফিলিস্তিনি বাহিনীর হামলায় গাজায় এখন পর্যন্ত ৩৫,১৭৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৭৯,০৬১ জন। এদিকে তাইওয়ানের আকাশে ৪৫ চীনা যুদ্ধবিমানের অনুপ্রবেশ। ফের স্বায়ত্তশাসিত তাইওয়ানের আকাশে অনুপ্রবেশ করেছে চীনের যুদ্ধবিমান। বুধবার তাইওয়ানের পক্ষ থেকে বলা হয়েছে, দ্বীপটির চারপাশে চীনের ৪৫টি যুদ্ধবিমানকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। চলতি বছরে তাইওয়ানের আকাশে এটাই একদিনে সর্বোচ্চ চীনা সামরিক বিমানের উপস্থিতি বলে উল্লেখ করা হয়েছে। স্বায়ত্তশাসিত দ্বীপটিতে নতুন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করার আগে নতুন করে উত্তেজনা উস্কে দিল বেইজিং। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্ট লাই চিং আগামী ২০শে মে স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন। তিনি চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে জয়ী হওয়ার পর এই উত্তেজনা বেড়েছে। চীন সতর্ক করেছে যে তাইওয়ান নিজেদের স্বাধীন দ্বীপ মনে করলেও চীন বরাবরই একে তাদের মূল ভূখণ্ডের অংশ বলে মনে করেন। প্রায়ই তাইওয়ান আকাশসীমায় প্রবেশ করে চীনা সামরিক বিমান, যদিও সরাসরি কোনো কোন সামরিক অভিযানে তারা অংশ নেয়নি, কিন্তু এটা তাইওয়ানের জন্য বড় ধরনের একটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু চীন তাকে একজন বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী হিসেবে উল্লেখ করে বলেছে, তার কারণে ওই দ্বীপে সংঘাত শুরু হবে এবং তিনি দ্বীপটির পতন ডেকে আনবেন। বুধবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা 24 ঘন্টা করে 45টি চীনা বিমান এবং 6টি নৌযানকে তাইওয়ানের আশপাশে শনাক্ত করেছে। এর মধ্যে 26টি তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করছে বলে মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, তারা পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যথাযথ প্রক্রিয়ায় জানানো হয়েছে। এর আগে গত এপ্রিলে তাইওয়ানের চারপাশে চীনের 30টির মতো সামরিক বিমানের উপস্থিতি ধরা পড়ে। এছাড়া গত সেপ্টেম্বরে 103টি চীনা বিমানের উপস্থিতি শনাক্ত করা যায়, যার মধ্যে 40টি তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছিল। এদিকে রুশ সেনাদের ব্যাপক অগ্রগতি, বিদেশ সফর বন্ধ রাখবে জেলেনস্কি। যুদ্ধক্ষেত্রে ব্যাপক অগ্রগতি হয়েছে রুশ সেনাদের। ইউক্রেনে একের পর এক গ্রাম দখল করে নিচ্ছে তারা। খার্কিভের অঞ্চল জুড়ে এমন পরিস্থিতি দেখা গেছে। বুধবার 15 মে ইউক্রেনের প্রেসিডেন্টের অফিস জানিয়েছে, আসন্ন দিনগুলোতে আন্তর্জাতিক যে সফর রয়েছে তা স্থগিত রাখবেন ভ্লাদিমির জেলেনস্কি, অর্থাৎ তিনি দেশেই থাকবেন, কারণ খার্কিভের পূর্বাঞ্চলে উত্তর অঞ্চলে রুশ সেনাদের ব্যাপক অগ্রগতি হয়েছে। তাই বলা হয়েছে, আসন্ন দিনগুলোতে যে সফর রয়েছে তা বাতিলের নির্দেশ দিয়েছে জেলেনস্কি। পরবর্তীতে সফরের দিন ও তারিখ সমন্বয় করা হবে। সম্প্রতি ইউক্রেনের শীর্ষ সামরিক জেনারেল খার্কিভের উপস্থিতি পরিস্থিতি অবনতি হওয়ার বিষয়ে সতর্ক করেন, কারণ রাশিয়ার হামলা জোরালোর মাধ্যমে আরও বেশ কয়েকটি গ্রাম দখল করে নেয়। গত 2 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া, তবে পাল্টা হামলা চালিয়ে সুবিধা পাচ্ছে না ইউক্রেন। সম্প্রতি ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার জন্য বড় ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের নেতারা, যদিও এর পরপরই ইউক্রেনের তীব্র হামলা করছে রাশিয়া। এদিকে চলতি সপ্তাহে চীন সফর করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার 16 মে থেকে শুক্রবার পর্যন্ত বেইজিংয়ে অবস্থান করবেন তিনি। মঙ্গলবার 14 মে এই সফরের বিষয়টি নিশ্চিত করেছে উভয় দেশ। এদিকে চীনা পণ্য আমদানিতে শুল্ক বাড়ালো বাইডেন, পাল্টা ব্যবস্থার হুমকি। চীনের পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক বাড়িয়েছে বাইডেন প্রশাসন। এসব ক্ষেত্রে শুল্ক বাড়ানো হয়েছে, তার মধ্যে বৈদ্যুতিক গাড়ি, কম্পিউটার চিপ এবং মেডিকেল পণ্য রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের পক্ষে এমন পদক্ষেপের পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে চীন। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর সিদ্ধান্তের বিরোধিতা করছে চীন। ওয়াশিংটনকে এমন সিদ্ধান্ত প্রত্যাহারেরও আহ্বান জানিয়েছে বেইজিং। হোয়াইট হাউসের এক বিবৃতিতে জানিয়েছে, $18 বিলিয়ন সমপরিমাণ আমদানি পণ্যের শুল্ক বাড়ানো হয়েছে, যার মধ্যে রয়েছে ইস্পাত, অ্যালুমিনিয়াম, সেমিকন্ডাক্টর, ব্যাটারি, গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ এবং সোলার সেল ও ক্রেন। 2023 সালে যুক্তরাষ্ট্র চীন থেকে $427 বিলিয়ন পণ্য আমদানি করে, বিপরীতে রপ্তানি করে $148 বিলিয়ন পণ্য। এই বাণিজ্য ঘাটতি ওয়াশিংটনে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, বৈদ্যুতিক গাড়ি আমদানির ক্ষেত্রে 4 গুণ শুল্ক বাড়িয়েছে, 100% নির্ধারণ করা হয়েছে। সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে শুল্ক বাড়ানো হয়েছে 25 থেকে 30%। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচনের সামনে রেখে এমন সিদ্ধান্ত নিল বাইডেন প্রশাসন। আগামী নভেম্বরে নির্বাচনে বাইডেনের প্রতিদ্বন্দ্বী হতে পারে ডোনাল্ড ট্রাম্প। এর আগে ট্রাম্পও একইভাবে চীনা পণ্য আমদানিতে শুল্ক বাড়িয়েছিলেন।
এবার ইসরায়েলকে 100 কোটি ডলারের অস্ত্র দেওয়ার পরিকল্পনা বাইডেনের। ইসরায়েলকে আরও 100 কোটি টাকার অস্ত্র দিতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস কংগ্রেসকে জানিয়েছিল তারা ইসরায়েলের 100 কোটি ডলারের বেশি অস্ত্র পাঠাতে চায়। ইসরায়েলে গাজার রাফা শহরে হামলা অব্যাহত রাখায় আন্তর্জাতিক চাপ থাকার পরেও দেশটিকে অস্ত্র দিয়ে সহায়তা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নতুন এই প্যাকেজের মধ্যে ট্যাঙ্ক, মর্টার রাউন্ড এবং কৌশলগত সাঁজোয়া যান অন্তর্ভুক্ত থাকবে। যুক্তরাষ্ট্রের বিবিসির অংশীদার সিবিএস নিউজকে দেওয়া এই তথ্য নিশ্চিত করেছেন কংগ্রেসের এক সদস্য। তবে এক্ষেত্রে আইন প্রণেতাদের অনুমোদন প্রয়োজন হবে। গত সপ্তাহে প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন যে ইসরায়েল যদি রাফায় বড় ধরনের আক্রমণ চালায় তবে দেশটিতে তিনি অস্ত্রের চালান বন্ধ করে দেবেন। অথচ এক সপ্তাহের ব্যবধানেই ভুল পাল্টে ফেললেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে রাফা শহরে ইসরায়েলে বড় ধরনের হামলা চালাতে প্রস্তুত এমন উদ্বেগ থেকেই যুক্তরাষ্ট্র ইসরায়েলে বোমার একটি চালান বন্ধ করে দেয়। সেই সময় ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বাইডেন বলেন, যদি তারা রাফায় হামলা চালায় তবে আমি তাদের অস্ত্র সরবরাহ করব না। রাফায় হামলা চালানোর জন্য যেসব অস্ত্র ও কামানের গোলা ব্যবহার করা হয়েছে তা সরবরাহ করব না। এছাড়া আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি নিজেদের বাধ্যবাধকতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ ও কর্মকাণ্ডের ইসরায়েলের হয়তো যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র ব্যবহার করছে এমনটা মনে করার কোনো যুক্তিসঙ্গত কারণ রয়েছে বলে মনে করেন না বাইডেন প্রশাসন। অবশ্য তবুও ইসরায়েলের কথা অবিশ্বাস করছে না তারা। মার্কিন প্রশাসন বলছে, ইসরায়েলের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহার করে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের যে অভিযোগ উঠেছে তা যাচাই করার মতো পূর্ণাঙ্গ তথ্য তাদের কাছে নেই। এই কারণেই আইন মেনেই মার্কিন অস্ত্র ব্যবহার করা হবে। ইসরায়েলের এই আশ্বাসকে বিশ্বাসযোগ্য বলে মনে করছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়, গত ফেব্রুয়ারির একটি নতুন জাতীয় নিরাপত্তা মেমোরেন্ডাম ইস্যু করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেটি অনুসারে মার্কিন অস্ত্র ব্যবহার করে যুক্তরাষ্ট্রের আইন বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হচ্ছে না। ইসরায়েলের এমন আশ্বাস বিশ্বাসযোগ্য কিনা তা জানাতে বলা হয়েছিল মার্কিন পররাষ্ট্র দপ্তরকে। মঙ্গলবার ইসরায়েলি ট্যাঙ্কগুলোর গাজান শহরের দক্ষিণ পূর্বের আবাসিক এলাকায় আরও ভেতরে অগ্রসর হতে দেখা গেছে। রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন স্থানীয় ফিলিস্তিনিরা। গত মাসে ইসরায়েল ও ইউক্রেন তাইওয়ানকে সাহায্যের জন্য $95 বিলিয়ন সহায়তার অনুমোদন দেয় মার্কিন কংগ্রেস। চলতি বছরের নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে ইসরায়েলের অস্ত্র সরবরাহ করা বিষয়টি বাইডেন প্রশাসনের জন্য একটি রাজনৈতিক দায়বদ্ধতা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অনেকেই। সেই কারণেই ইসরায়েলকে একের পর এক অস্ত্রের চালান সরবরাহ করা হচ্ছে।